তো মুআবিয়া আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবি ওহির লেখক এবং জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবি। দেখেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত বলতে আমরা বুঝি 10 সাহাবি। এটা হলো এক হাদিসে নবী 10 কথা বলেছেন। এ ছাড়াও ভিন্ন ভিন্ন হাদিসে নবী অসংখ্য সাহাবিকে জান্নাতি বলেছেন। এটা কিন্তু মনে রাখতে হবে মানে 10 জন এটা হলো এক হাদিসে 10 কথা বলেছেন। এইজন্য তাদেরকে বলা হয় আশারা মুবাসারা অর্থাৎ এমন দশজন যাদেরকে রসুল সাল্লা সাল্লাম একসাথে দর্জনের নাম বলছিলেন এই জন্য এদেরকে বলা হয় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন মানে এক হাদিসে নবী দশজনের কথা বলছে এই জন্য এই দর্জনকে আশারায় মোবাস সারা বলে বাকি তারা ছাড়াও আরো জান্নাতি সাহাবিদের কথা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়াতে বলেছেন এই আপনাদের সামনে আজকে আমার আলোচ্য বিষয় সাহাবায়ে কেরামের নিন্দা করা এটা মুসলমানের জন্য কখনোই উচিত না কখনোই মুসলমানদের জন্য এটা জায়জ নাই সাহাবায় কারামের নিন্দা করা সাহাবায় কারামের সমালোচনা করা আজকের আলোচ্য বিষয় হল সাহাবায় কারামের সমালোচনা হারাম বলেন সাহাবায় কারামের সমালোচনা হারাম এটা করা যাবে না নিষেধ তাদেরকে নিশানা বানানো যাবে না এজন্য আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলহের একটি বক্তব্যের মাধ্যমে আলোচনা শুরু করতে যাচ্ছি একটা কিতাব আছে না মুখতাসার ও দামেস্কের সংক্ষিপ্ত ইতিহাস এই কিতাবের তিন নম্বর খণ্ড একশো তিন নম্বর পৃষ্ঠা এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলহার একটা বক্তব্য আছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন ইন্নামাল ইসলামু কাদারিম লাহাব ইসলাম হল একটা ঘরের মতো যে ঘরের একটা দরজা ইন্নামাল ইসলাম একটা বাড়ির মতো একটা বাড়ি বাবুন যেই বাড়িতে ঢুকতে একটা দরজা লাগবে তাহলে একটু প্রথমে আমরা বলি বলেন ইসলাম কিসের মতো যে বাড়িতে ঢুকতে কি লাগবে দরজা লাগবে ইমাম শাহি রহমতুল্লাহ আলী বলেন ফাবাবুল ইসলাম সাহাবা ইসলাম নামক বাড়ি বা ঘরের দরজা হলো নবীর সাহাবি আপনারা উত্তর দিবেন বলেন তো ইসলাম কিসের মতো এই বাড়ির কি আছে একটা বলেন তো ইসলাম নামক বাড়ির দরজা কারা তাহলে ইসলাম একটি বাড়ির মতো এই বাড়ির একটি দরজা আছে فباب الإسلام الصحابة إسلام نمك بارير درجة هلو اللّ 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 الله رسول الله صلى الله عليه وسلم إمام شافى رحمة الله عليه فمن هذا الصحابة جرى صحابة الكرام كي إنما أراد الإسلام كما نقر البابا يريد دخول الدار যারা সাহাবিদেরকে কষ্ট দেয় সাহাবিদেরকে কষ্ট দেওয়া মানে ইসলাম নামক বাড়ির দরজাকে কষ্ট দেওয়া বলেন তো ইসলাম নামক বাড়ির দরজা কারা তো ইমাম সাহি বলেন যারা সাহাবিদেরকে কষ্ট দেয় তারা ওই ব্যক্তির মতো কামান নাকরল বাব। যারা দরজা ছিদ্র করে ইউরিদ দুখুল আদার ঘরে ঢুকতে চায় সাহাবায় কারামকে কষ্ট দেওয়া মানে ইসলাম নামক ঘরের দরজাকে ছিদ্র করা তো ঘরের দরজা ছিদ্র করা এটা কি ভালো কাজ না খারাপ কাজ এই তো বুঝে আসছে তাহলে পুরাটা বুঝে থাকলে বলেন ইসলাম কিসের মতো বাড়ির এই বাড়ির একটা কি আছে ইসলাম নামক বাড়ির দরজা কারা যারা সাহাবিদের সমালোচনা করে তারা কেমন যেন ইসলাম নামক বাড়ির দরজাকে কি করে ছিদ্র করে তাহলে যারা সাহাবিদের সমালোচনা করে তারা ইসলাম নামক বাড়ির দরজাকে ছিদ্র করে ইউরিদু দুখুল আদার ডাকাতের মতো ঘরে ঢুকতে চায় আল্লাহ আমাদের সকলকে সাহাবি সমালোচনা করা সোনা বলা থেকে হেফাজত করে এবার মূল আলোচনা শুরু করি এক নম্বর কথা সাহাবায় কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ খুশি হয়ে গেছে সুরাতুল ফাত ছাব্বিশ নম্বর বারা এই সুরার আঠারো নম্বর আয়াত ছাব্বিশ বারা বারো নম্বর পৃষ্ঠা سورة الفتح 18 نمبر آيات اے إيه آيات الله تعالى قال لقد رضي الله عن المؤمنين إذ يبايعونك تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم لقد رضي الله عن المؤمنين অবশ্যই আল্লাহ মুমিনদের উপর খুশি হয়ে গেছে প্রতি সন্তুষ্ট হয়ে গেছে ওই সমস্ত যখন তারা আপনার কাছে গাছের নিচে বায়াত হয়েছে তারা কারা সাহাবিরা আল্লাহ নবী আল্লাহ তাআলা নবীকে বলতেছেন হে আমার নবী সাহাবিরা যখন আপনার কাছে গাছের নিচে বায়াত হল অবশ্যই আল্লাহ তাদের প্রতি খুশি হয়েছে সন্তুষ্ট হয়েছে ফা আলিমা মাফি হুলুবিহিম আল্লাহ তাদের অন্তরের বিষয়টা জেনে নিয়েছে ফাং জালা সাকিন আলাইহিম আল্লাহ তাদের উপর প্রশান্তি নাজিল করেছেন ও আসাম আহুম ফাদ হান সারিবা আল্লাহ তাদেরকে নিকটতম বিজয়ের মাধ্যমে পুরুস্কৃত করলেন পুরস্কার দান করলেন তথা মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করলেন তাহলে বলেন তো সাহাবীদের প্রতি খুশিকে আল্লাহ সুরায় বাইগিনার মধ্যে আছে রদি আল্লাহ আন ঘুম অ রদু আন এগারো নাম্বার বারায়াস আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের প্রতি খুশি সাহাবিরাও আল্লাহর প্রতি খুশি বলেন তো সাহাবিরা কার প্রতি খুশি আর আল্লাহ কাদের প্রতি খুশি এই হলো প্রথম কথা সাহাবিরা আল্লাহর প্রতি খুশি তো যাদের প্রতি আল্লাহ খুশি আচ্ছা ভাই তাদের সমালোচনা করে আমাদের লাভ কি দুই নম্বর সাহাবায়ে কেরামের প্রশংসা আল্লাহ তালা কোরআনে করেছে সুবাহান আল্লাহ সুরাতুল ফতেহী উনতিরিশ নম্বর আয়াত ২৬ নম্বর বারা চোদ্দ নম্বর পৃষ্ঠা সুরাতুল ফাতহি উনতিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল ওয়াল্লাদিনা মাহু মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের সাথে যারা আছে সাহাবা একরাম আশিদ্দা ও আলাল কুফার তারা কাফেরদের প্রতি কঠোর রহমা উবাইনাহুম তারা আপশের প্রতি সদয় আপশের প্রতি বড় মায়া রাখে দয়ারাকে সদয় কিন্তু কাফেরদের প্রতি তারা কঠোর নবী তারা কেমন জানেন তারা হুম রুক কা আন সুজ্জাদা আপনি তাদেরকে দেখবেন রুকুকারী সেজদাকারী সাহাবিদের রুকু সেজদার প্রশংসা আল্লাহ করছে সিমাহুম তাদের আলামত হল হি ভুজু হি হিম সুজুদ। তাদের আলামত হলো তাদের চেহারার মধ্যে আপনি সেজদার চিহ্ন দেখতে পারবেন হাবিব আপনার সাহাবিরা তাদেরকে রুকু তাদেরকে সেজদা অবস্থায় রুকু অবস্থায় দেখবেন তাদের আলামত তাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন দেখবে সাহাবিদের রুকু সেজদার প্রশংসা কে করেছে সাহাবিদের প্রতি খুশি কে যিনি তাদের প্রতি খুশি যিনি তাদের প্রশংসা করছেন তাদের সমালোচনা করে আমাদের লাভ তাহলে সাহাবিদের প্রশংসা করেছেন আল্লাহ আল্লাহ বলেন রালিকা মাসালুহুম ফিত তাওরাত আপনার সাহাবীদের প্রশংসা শুধু কোরআনে না তাওরাতের মধ্যেও সাহাবীদের দৃষ্টান্ত আলোচনা করা হয়েছে এগুলো দ্বিতীয় আলোচনা তিন নম্বর আলোচনা কোরানের এক আয়াতে আল্লাহ বলেছেন সাহাবায় কারাম আল্লাহর নির্বাচিত বান্দা সুবাহ উনিশ পারা শেষ পৃষ্ঠা সুরাতুর নামল উনষাট নম্বর আয়াত উনিশ পারা বিশ নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী মানে শেষ পৃষ্ঠা বা বিশ নম্বর পৃষ্ঠা সুরাতুর নামলের উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়কুলিল্লাহ ওয়াসালুন আলা আয়বাদী হিল্লাদী নবী আপনি বলেন আলহামদুল্লিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর ওয়াসালামুন আল্লাহ আয়বাদী হিল্লাদী নাস্তফা সালাম শান্তি আলা ইবাদীহী তার ওই সমস্ত বান্দাদের প্রতি আল্লাদী নাস্তফা যাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন আয়াতের ব্যাখ্যায় সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই বলেন হুম আসহাব মুহাম্মদিন সাল্লাহ আলিহি ওসাল্লাম আয়াতে আল্লাহ যাদেরকে নির্বাচিত বান্দা বলেছেন তারা হল রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাবিগণ তাহলে রসুলের সাহাবিগণ আল্লাহ তাআলা নির্বাচিত বান্দা বিসমিল্লা এইগুলো তিন নাম্বার কথা আল্লাহ তালা নির্বাচিত বান্দা রসুল উল্লাহ সাল্লা সাল্লামের তো তিনটি কথা সাহাবিদের প্রতি খুশি কে সাহাবিদের রুকু সেজদার প্রশংসা করেছেন তিন সাহাবিরা কার নির্বাচিত বান্দা চার নাম্বার এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত সাহাবায় কারাম সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ উম্মত আমরা বলেন আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে শ্রেষ্ঠ সাহাবিগণ সারা পৃথিবীর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মত আর মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ যারা হলো সাহাবায় কেরাম সুর আলী ইমরান একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন কুন্তুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তোমরাই হলো সর্বোত্তম উম্মত উখরিজাত লিন নাস যাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে তামরুন আবিল মারুফ তোমাদের গুণ হল তোমরা সব কাজের আদেশ করো ওতান হাওনা আনিল মুনকা রসদ কাজ থেকে নিষেধ করো অতু উমিনুন আবিল্লাহ তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখো এ আয়াতে শ্রেষ্ঠ উম্মদ দ্বারা এক নাম্বার উদ্দেশ্য রসুল্লাহ সাল্লি সাল্লামের সাহাবিগণ তাহলে সাহাবিদের প্রতি আল্লাহ সন্তুষ্ট সাহাবিদের প্রশংসা আল্লাহ করেছেন সাহাবিগণ আল্লাহর নির্বাচিত বান্দা সাহাবিগণ গোটা জাতির শ্রেষ্ঠ উম্মত হল সাহাবিগণ পাঁচ নাম্বার এটা আমার সাথে একটু বলেন বলেন সাহাবিগণ এই উম্মতের নিরাপত্তা স্বরূপ বলেন তো নিরাপত্তা না থাকলে কেউ নিরাপদ থাকে আমাদের জন্য নিরাপত্তা স্বরূপ কারা তারা নাই বলে এই জন্য আমাদের উপর একের পর এক গজব আসতেছে বিপদ আপগ আসতেছে সহীদ মুসলিমের বর্ণনা পঁচিশশো একতিরিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো একতিরিশ এই হাদিসটি মন্দির শুনুন আবু বুরদারদিয়াম আন তার বাবা থেকে বর্ণনা করেন তার বাবা বলেন একদিন আমরা রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথে মাগরিবের নামাজ বললাম এসার নামাজ আমরা বললাম একটু আগে এর আগের নামাজটার নাম কি মাগরিব তিনি বলেন সাল্লাইনাল মাগরিবা মা রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে মাগরিবের সালা আদায় করলাম নামাজ পড়ার পর আমরা কয়েকজন সাহাবি মসজিদে বসে আছি আমরা বললাম লাউ জালাস না আমরা বলা করলাম আমরা যদি বসে থাকি এশা পর্যন্ত নবীজি এসান নামাজের সময় মসজিদে আসবেন আসার পর আমাদের ইমামতি করবে নবীজির ইমামতিতে নামাজটা জামাতের সাথে পরে বাসায় যাব। মানে মাগরিব পরে মসজিদে বসে বসে বলতেছে আচ্ছা আমরা যদি এসা পর্যন্ত বসে থাকি আল্লাহ নবী আসবে আসার পর নবীর সাথে এশান নামাজটা পরে বাসায় যাব এরকম চিন্তা করে তারা বসে আছে বিষয়টা কিন্তু সহজ এই মসজিদ আছে এখানে মাঠের সামনে একটা মসজিদ এই মসজিদে আপনারা অনেকে মাগরিব পড়লেন মাগরিব পরার পর বসে বসে জিকির করতেছেন করতেছেন আর চিন্তা করলেন যেহেতু মাগরিবের পরে বসে আছি একটু পরে এশার আজান দিয়ে দিবে এশার নামাজটা ইমাম সাহেবের পিছনে পরেই বাসায় যাই হতে পারে কিনা বিষয়টা এরকম তো সাহাবিদের একদল বসা তাদের টার্গেট নবীর সাথে এশা পরে বাসায় যায় এক পর্যায়ে রসুল সাল্লা আলি সাল্লাম বাসা থেকে বের হয়ে আসলেন মসজিদে আসার পরে দেখে একদল মাগরিব পরে আর বাসায় যাওনি তারা জবাব দিলেন হুজুর আমরা এখানেই বসা মাগরিব পরে আর বাসায় যাইনি আমরা আপনার সাথে মাগরীব জামাতে বলেছি জামাতে বলার পরার পর আমরা এখানে আলোচনা করলাম না জিলিসু হাত্তাল মুসাল্লি মাআকাল ইশা 야 রাসূলুল্লাহ আমরা পরামর্শ করলাম আমরা এখানে বসে থাকব এসা পর্যন্ত আপনার সাথে এসার সালাত আদায় করার পর এরপর বাসায় যাব এই চিন্তা করে আমরা এখনো বসে আছি فقال رسول الله صلى الله عليه وسلم احسنتم او

বুঝেন কথা না বসা নবীর সাথে এসা পরে বাসায় যাবে নবীজি আসলেন আসার পর যখন শুনলেন তারা নবীর সাথে এসা পরে বাসায় যাবে তো নবীজি বললেন ভালো কাজ করছো এটা বলার পর নবীজি আকাশের দিকে তাকাইলেন হাদিসে আছে নবীজি প্রায় সময় আকাশের দিকে তাকাইতেন ওয়াকানা কাসীরা মিন্মা ইয়ারফাউ রাসাহু ইলা প্রায় সময় মাথাটা আকাশের দিকে উঠাইতেন তো আকাশের দিকে উঠেই বললেন আনুজুমু আমানতু সমা আকাশের দিকে মাথা উঠিয়ে বললেন নক্ষত্র গুলু আকাশের জন্য নিরাপত্তা স্বরূপ নক্ষত্র গুলু আকাশের জন্য নিরাপত্তা স্বরূপ ফাইদা গাহাবাতি নুজুম আতা সমা যখন নক্ষত্রগুলো গুলো বিদায় নিয়ে নিবে আকাশের উপর সেই ওয়াদা চলে আসবে যে ওয়াদা আকাশকে করা হয়েছে অর্থাৎ আকাশ ধ্বংস হয়ে যাবে হয়ে যাবে বলেন তো আকাশে নিরাপত্তা কি নক্ষত্র এই নক্ষত্রগুলা যেদিন ধ্বংস হয়ে যাবে এরপরে বলেন বলেন আমি নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্ল সাল্লাম আমার সাহাবিদের জন্য আমি নবী নিরাপত্তা শুরু তাইদা যাহাবতু রসুল উল্লাহ সাল্লাম আলি সাল্লাম বলেন আমি যেদিন চলে যাব আ তাহাবি মায়ু আদূল আমার সাহাবিদের উপর ওই বিষয়গুলো আসতে থাকবে যা তাদেরকে ওয়াদা করা হয়েছে সেগুলো কি ফেতনা ফাসাদ একের পরে এক আমার সাহাবিদের উপর আসতে থাকবে ঠিকই আল্লাহ রসুল বিদায় নেওয়ার পর সাহাবা এক কাছে একের পরে এক বিভিন্ন ফেতনা ধরা দিয়েছে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালুর জামানাই তো আপনার জাকাত না দেওয়ার এক ফেতনা মাথা চারা দিয়ে উঠেছিল ওমর ফারুক রাজি আল্লাহ তালুর জামানায়ও ফেতনা মাথা চারা দিয়ে উঠেছে ওসমান গনি রাদি আল্লাহ তালহুর সময় তো আপনার ফেতনা ভয়ঙ্কর রূপ ধারণ করছে আর আলী রাদি আল্লাহ তালহুর সময় ফেতনা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করছে কেন নবী বলেন আমি হলাম সাহাবিদের জন্য নিরাপত্তা স্বরূপ আমি যতদিন আসি তারা নিরাপদ আমি চলে যাব তাদের কাছে ফেতনা আসতে থাকবে এরপর কি বলে দেখেন উম্মতি আমার সাহাবিরা আমার উম্মত উম্মতের জন্য নিরাপত্তা সহ তাহলে বলেন আকাশে নিরাপত্তা নক্ষত্র আকাশের নিরাপত্তা নক্ষত্র সাহাবীদের নিরাপত্তা নবী সুবহানাল্লাহ সাহাবীদের নিরাপত্তা নবী আমাদের নিরাপত্তা সাহাবী আকাশের নক্ষত্র হলো নিরাপত্তা স্বরূপ সাহাবীদের জন্য নিরাপত্তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা হলো আমাদের জন্য নিরাপত্তা স্বরূপ নবী বলেন আমার সাহাবিগণ যখন বিদায় নিবে আতা উম্মতি মায়ু আমার উন্মতের উপর একের পর এক বিপর্যয় বালা মুসিবত সেতনা আসতে থাকবে এইভাবে ফেতনা আসতে আসতে এক সময় ছোট আলামত বড় আলামত প্রকাশবে কেয়ামত ঘটে যাবে এইভাবে আমার উন্মতেরও এই পৃথিবী থেকে বিলুপ্তি ঘটবে তাদেরও বিদায় ঘটে যাবে তাহলে আমাদের জন্য সাহাবে কালামকে নবী বললেন নিরাপত্তা শুরু পাঁচটি কথা আমরা শিখে ফেললাম সাহাবিদের প্রতি আল্লাহ খুশি সাহাবিদের রুকু সেজদার প্রশংসা আল্লাহ করেছেন সাহাবিরা আল্লাহর নির্বাচিত বান্দা চার নাম্বার সাহাবিরা গোটা জগতের শ্রেষ্ঠ উম্মত আমরা হলাম উম্মতের মাঝে শ্রেষ্ঠ আমাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন সাহাবায়ে কারাম পাঁচ নাম্বার সাহাবায়ে কারাম এই উম্মতের জন্য কি স্বরূপ নিরাপত্তা ছয় নম্বর বলেন আমার সাথে সাহাবিরা এই উম্মতের জন্য কল্যাণ সাহাবিরা আমাদের জন্য কি এই হাদিসটি একটু মন দিয়ে শোনা দেখেন হাদিসের কিতাব আসিল সিলাতুস সহিহা এই কিতাবের তিন হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস রসুল্লাহ সাল্লাহ আলিহ্লাম বলেন লা পৃথিবীর মানুষ তোমরা শোনো তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকতে পারবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমাকে দেখেছে আবার আবার শোনেন অনুবাদটা লা জালুন বিষয় মাদা মাফিকুম্মান ওর আমি অস তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমাকে দেখেছে আর আমার সাহাবি হওয়ার গৌরব অর্জন করেছে তারা যতদিন তোমাদের মাঝে আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা তো আমরা কি সাহাবিদেরকে পাইছি বলেন না তাহলে সাহাবীদেরকে কারা পেয়েছে তাবিরা বলেন কারা পেয়েছে এবার নবীজি পরের অংশে কি বলেন দেখেন ওল্লহিলা তাজা লুন বিশইরিন মাদা মাফিকুম মান র আ মান রানি অ সহাবা মান সহাবানী আম্লার কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে তাহলে প্রথমে কি বললেন আল্লাহর কসম তোমরা মধ্যে থাকবা ততদিন যতদিন তোমাদের মাঝে আমার সাহাবিরা আসে এরপরে বললেন আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমার সাহাবিদেরকে দেখা এর পরের অংশে কি বলে দেখেন অল্লাহহিলা কাজালু খাইন মাদা মাফি কুম্মান র আহ রানি ওস হাবা মাংস হাবা মাংস হাবানী আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা আছে যারা তাবিদেরকে দেখছে এবং তাবিদের সান্নিধ্য গ্রহণ করেছে أي تنججر مدي الإمام الأعظم أبو حنيفة رحمة الله عليه، الإمام مالك رحمة الله عليه سبحان الله. أي جملة মাঝহাবের ইমামদের সম্পর্কে বিরূপ মন্তব্য আর আজাইরা উল্টা পাল্টা কথা বলার আগে আল্লাহকে ভয় করা দরকার নবী বলেন তোমরা ততদিন কল্যাণের মধ্যে আসো যতদিন তোমাদের মধ্যে আমার সাহাবিরা আছে দুই নাম্বারে বললেন তোমরা ততদিন কল্যাণের মধ্যে আসো যতদিন তোমাদের মধ্যে তারা আছে যারা আমার সাহাবিদেরকে দেখছে আমাদের নবীর সাহাবিদেরকে যারা দেখছে তারা তাবিরি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কমপক্ষে তো সাতজন সাহাবিকে দেখছে এতে কোনো সন্দেহ আরো সাতজনের সাতজন বলছি ইমাম মালিক রহমতুল্লাহ আলি এরপরে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন তিন নম্বর যারা তাবে তাবে তাহলে তোমাদের মধ্যে ততদিন কল্যাণ থাকবে যতদিন সাহাবিরা আছে। ততদিন কল্যাণ থাকবে যতদিন আছে। ততদিন কল্যাণ থাকবে যতদিন তোমাদের মাঝে ততদিন কল্যাণ এখান থেকে একটা সোহবতের সিলসিলা বোঝা যায় সোহবত মানে সান্নিধ্য গ্রহণ করা নবীর সান্নিধ্য সাহাবিরা গ্রহণ করেছেন সাহাবিদের সান্নিধ্য তাবি গ্রহণ করেছেন তাবিদের সান্নিধ্য তাবে তাবি গ্রহণ করেছেন এইভাবে তাদের সান্নিধ্য গ্রহণ করতে করতে আমাদের উস্তাদ পর্যন্ত সান্নিধ্য এসেছে উস্তাদদের সান্নিধ্য আমরা এখন গ্রহণ করি আল্লাহ আল্লাহদের সোহবত গ্রহণ করাটা এটা কোনো নতুন আবিষ্কার কোন বিষয় না এই সান্নিধ্য গ্রহণ করার বিষয়টাও আল্লাহ রসুল থেকে চলে আসছে সান্নিধ্য জরুরি বিষয় সোহবত সান্নিধ্য ভালো মানুষের সান্নিধ্য গ্রহণ করা এটা দামি বিষয় যাই হোক ছয় নম্বর আমরা যেটা শিখে ফেললাম সাহাবিরা এই উম্মতের জন্য কল্যাণ তাবিরা পরবর্তীদের জন্য কল্যাণ তাবে তাবিরা পরবর্তীদের জন্য কল্যাণ তিন যুগের কথা বলেছে বাকি হাদিস থেকে বোঝা যায় এইভাবে সোহবত বা সান্নিধ্যের একটা ধারাবাহিকতা চলতে থাকবে এই সান্নিধ্য যতদিন থাকবে ততদিন কিছু না কিছু কল্যাণ তো থাকবে কল্যাণ আসবে অন্তত সান্নিধ্যে যারা চলে আল্লাহ আল্লাহওয়ালাদের তারা সবচেয়ে বড় উপকারিতা লাভ করে যেটা তারা ব্যাদ হয় কি হয় না বলেন তো আল্লাহ সান্নিধ্যে যারা থাকবে ইনশাল্লাহ এতটুকু আশা রাখতে পারি এরা বেয়াদব হবে না বেয়াদব থাকলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ এ হলো ছয় নম্বর আলোচনা